আসসালামু আলাইকুম। এখন কিছু ওয়ান পিস এবং two piece দেখাবো। এখন যেটা খুলতেছি এগুলো হচ্ছে, এটা হচ্ছে ওয়ান পিস, গলায় এমব্রয়ডারি কাজ করা এবং নিচে আমার নিচেও এমব্রয়ডারি কাজ করা। যে গলাটা হবে ঠিক এরকম দেখতে পাচ্ছেন, গলাটা হবে এরকম পুরো এমব্রয়ডারি করা। এটা হচ্ছে নিচেও এমব্রয়ডারি করা, এদিকে সাইডে লেস লাগানো আছে। আর হাতাটা হবে ঠিক এরকম। এই যে সুন্দর ওয়ান পিসটির দাম প্রাইস মাত্র তিনশো টাকা। এগুলো প্রাইস মাত্র তিনশো টাকা। এটা আরেকটা কালার, এটার মধ্যে আরো তিনটা কালার আছে। গলাটা হবে এরকম ফুল এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র কত, তিনশো টাকা। এটা হচ্ছে সেকের মধ্যে, এই বোতামগুলো ওপেন করতে পারবেন, আর কোমরে ফিতে দেওয়া আছে, বড় ছোট করে পরতে পারবেন। হাতাটা হবে ঠিক এরকম। এগুলোর প্রাইস মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, হচ্ছে গোলফরক। এগুলোর মধ্যে সাইডে পকেট দেওয়া আছে, ঠিক আছে, এগুলোর সাইডে পকেট আছে। এটা আরেকটা কালার। যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস মাত্র তিনশো টাকা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ফাড়া ন্যাড়াকাট, ন্যাড়াকাটের ওয়ান পিস, যেটা একটা কালার। তো এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, ঠিক আছে। এগুলো প্রাইস মাত্র তিনশো টাকা। আর এগুলো ফ্রি সাইজের জামা, এগুলো থাকবে ফ্রি সাইজের, প্রাইস মাত্র তিনশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার দাম পড়বে মাত্র দুশো টাকা। এটার প্রাইস মাত্র দুশো টাকা, কালার একটাই। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে two piece. জামাটা জামাটা হবে শর্ট টপস, অর্থাৎ সেমি লং আর কি। জামাটা হবে সেমি লং, গোল ফরকের মধ্যে গোল। আর নেক পোর্শনটা হবে ঠিক এরকম। এখানে বোতাম বোতাম দেওয়া আছে, বোতামগুলো ওপেন করতে পারবেন। হাতাটা হবে ঠিক এরকম, হাতার ডিজাইনটা হবে এরকম। যে নেকটা আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্যানটা, পাজামাটা হবে এরকম। আর এগুলো ফ্রি সাইজের জামা, ঠিক আছে, এগুলো ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। তো এই টু পিসটির প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই টু পিসের প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এগুলো লিলেন কাপড়, একদম সফট কাপড়, গরমের মধ্যে আপনারা খুবই আরামে পরতে পারবেন। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে প্যান্ট। এগুলো ফ্রি সাইজ রেডি করা ড্রেস, আপনারা যে কেউ নিয়ে পরতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে কামিজ স্টাইল, সাইড দিয়ে ফাড়া, এটাও লিলেন কাপড়। এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পায়জামা, এটা একটা কালার। এর মধ্যে আরো তিন চার চার পাঁচটা কালার আছে, এখানে তিনটা কালার আমি দেখিয়েছি। এটা হচ্ছে পায়জামা, এটা আরেকটা কালার। যাদের যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে নিতে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পায়জামা। তো এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।